এক্স মাইনাস ওয়াই সমান 2 এবং এক্স ওয়াই সমান 3 হলে এক্স প্লাস ওয়াই সমান কত? এই অঙ্কটি আমরা বেসিক নিয়মে মাত্র 30 সেকেন্ডে সমাধান করব। আমরা জানি A plus B whole square সমান সূত্র আছে দুইটি। সূত্র 1, A plus B whole square সমান A square plus 2 A B plus B square. সূত্র 2, A plus B whole square সমান A minus B whole square plus এর 4 এ বি। আমরা সব সময় মানের উপরে নির্ভর করে সূত্র প্রয়োগ করব। এখানে মান দেওয়া আছে মাইনাসের, তাই আমরা 2 নং সূত্র অনুযায়ী অঙ্কটি সমাধান করব। অতএব X plus Y whole square সমান X minus Y whole square প্লাসের 4 এক্স ওয়াই বা X plus Y whole square সমান এক্স মাইনাস ওয়াই সমান 2 উপরে স্কোয়ার প্লাসের 4 ইন্টু এক্স এর সমান 3 বা X plus Y whole square সমান 2 দুগুণে 4 যোগ 3 4 12 বা X plus Y whole square সমান 12 যোগ 4 সমান 16। উভয় পক্ষকে বর্গমূল করি, রুট স্কোয়ারের জায়গা থাকে এক্স প্লাস ওয়াই সমান 16কে বর্গমূল করলে আমরা পাবো প্লাস মাইনাসের 4। উত্তর গ, প্লাস মাইনাসের 4।